সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। বছরের শেষ প্রান্তে মন্দিরা কাপড় কান্তে। ঠিকই আছে, বছরের শুরুও সে কাপড় দিয়ে, শেষও কাপড় দিয়ে। ভগবান ওকে বলেছে যে তুই কাপড় নিয়েই সবসময় পরে থাকবি, তাই কাপড় কাচছে বছরের শেষ প্রান্তে, কিছু জমিয়ে রাখবে না। আজ এক মাস ধরে সব জমে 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 এরকম হয়েছে, কারণ আমাদের বিয়ে থাওয়া বেড়ানো হেঁড়া বেড়া ছিল, তো ওই জন্য কাটছে। আর এদিকে ওর বাবা এই যে বসে আছে এখানে, দেখতেই পাচ্ছ। ওইদিকে রোদ্দুর উঠেছে আজকে। আর কাকিমা এদিকে রান্না করছে, শাক রান্না করছে আজকে। আর শিউলি দেখি কি করছে। শিউলি, ও আর শিউলি দেখো এখানে বসে বসে ওর ছেলের একটা ফটো ইয়ে করছিল। আর সত্যি কথা বলতে যেহেতু 31st ছিল, আমাদের পাশে পিকনিক হচ্ছিল, গান বাজছিল বলে ওই জন্য আমি আর ডাইরেক্ট ভয়েস দিতে পারিনি। তা সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছিলাম আমি স্নান টান করে, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। তা মন্দির আর শিউলি তারপরে স্নান করেছে। তা হ্যাঁ, তোমাদেরকে আজকে সবটাই বলবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো যে 31st আর 1 জানুয়ারি মিলেমিশে আমাদের কি হলো সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবে। তো চলো দেখো, বলছি সবই। এই যে নিউ ইয়ারের শারদ প্রাতে
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, শুভ নতুন বছর। আর আজকে নতুন বছরটা শুরু হয়েছে আমার গত বছর সারা রাত ঝগড়া দিয়ে শুরু হয়েছিল, আর এবার সকাল থেকে ঝগড়া দিয়ে শুরু হয়েছে।
রাতে কি করলে,
রাতে আমার শরীর খারাপ করছিল।
তাই ঘুমিয়ে পড়েছো?
কোথায় ঘুমালাম? 2টো অবধি জেগেছিলাম।
দিয়ে কি করলে 2টো অবধি জেগে থেকে?
কত কথা কইলাম, কত কথা।
এর কথা, ওর কথা, তার কথা, গোষ্ঠীর কথা আলোচনা।
তুমি মানুষ তো একটা টাইম নিয়ে সকলের কথাই ভাবনা চিন্তা করে নাকি? নতুন বছরটা কি বললাম আমরা লাইভে এসে, যে সবাই সবার চিন্তা করব, সবাই সবার পাশে থাকার চেষ্টা করব, তো সেগুলো চিন্তা ভাবনা করতে হবে না? তোমার মুখটা তো দেখা যাচ্ছে না, দেখলেও বুঝতে পারছি তুমি এখন বিকৃতিটা, মুখ বিকৃতিটা কি করছো।
আমার অত মুখও ভালো দরকার নেই, ওইটা এখনো ওঠেনি,
যাই হোক, উঠবে উঠবে। নতুন বছরের শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন বছরটা সকলের ভালো কাটুক, সুস্থভাবে কাটুক।
ওই জন্যই এখনো বেলা 12টা বাজে বিছানা ছাড়তে পারিনি।
নতুন বছর না, আজকে তো বেড়াতে নিয়ে যেতে পারোনি, বেড়াতে নিয়ে যাবার বলেছিলে।
হ্যাঁ, কি বলে রে, কি বলছে, কি বলো আরেকবার বলো।
বেড়াতে বেড়াতে
হ্যাঁ, কে নিয়ে যাওয়ার কথা বলেছিল? বলো বলো।
ওই একজন, যা তোমার তা আমার,
যা তোমার তা আমার নয়।
যা তোমার মুখ তা আমার মুখ, যা আমার মুখ।
এই শিউলি দেখ ঢপ মেরে দিচ্ছে, কোথায় গেলি তুই দেখি। বলছে আমি নাকি ওকে বেড়াতে নিয়ে যাইনি। বল বল।
শালা সকাল সকাল বন্ধুদের মিথ্যে কথা বলছে, বোতল দিয়ে মারতে হয় একদম। বলো বলো তাড়াতাড়ি বলো,
কি বলবো?
তোমার বাবাকে খেতে দিতে হবে তো,
হ্যাঁ।
বাড়ি আসতে হবে তো।
হুম। কেন নাহলে বেড়াতে নিয়ে যাবা?
যেতাম, এখন আর যাব না। যেতাম মানে কালকেও সারাটা সন্ধে বসে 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 ল্যাদ খেয়েছে, আজকেও সকাল থেকে খেতে হবে।
বছরের শেষ দিন বাড়ি, বছরের প্রথম দিন বাড়ি, তাহলে কি, তাহলে সারা বছর তোমার এই বেরোনো বেরোনো স্বভাবটা থাকবে না, বাড়িতেই থাকবো।
হুম, হ্যাঁ, ফালতু কথা যাচ্ছে, শুরুটাই মানে একদম বেকার করে দিল একদম।
আমি তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছিলাম। ও
তোমার শুভেচ্ছা আর কোনো দরকার নেই।
সেটা তোমার দরকার না থাকতে পারে।
যাই হোক, একটা কথা তোমাদের বলতে পারি, সেটা হচ্ছে আগামী 18ই জানুয়ারি 2026 আমরা আসছি, বড় মিট আপ হচ্ছে, যেখানে কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি অফ কস্ট।
তা বড় মিট আপ হচ্ছে, সেটা কোথায় হচ্ছে বলো?
বলছি তো, দাঁড়াও বলতে দিবা তো। সেটা হচ্ছে রানাঘাট অবকাশ পার্কে। আশা রাখি রানাঘাট নামটা নিশ্চয়ই শুনেছ।
কারা কারা আসছে বলো?
কথার মধ্যে কথা ঢোকাবা না। সকাল 10টা থেকে বৈকাল 4টে অবধি সময়, তার মধ্যে তোমরা যেতে পারো, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। 18ই জানুয়ারি রবিবার পড়েছে।
আমরা ছাড়াও সেখানে আর কারা কারা আছে সেটা বলো।
আমরা ছাড়াও প্রচুর কন্টেন্ট ক্রিয়েটাররা আছে যাদের ভিডিও তোমরা দেখো, প্রতি মুহূর্তে দেখো, এবং যাদের ব্লগ দেখো, যাদের লাইভ দেখো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, সবাই।
দাও না ভাই, বেটে হয়ে যাবে, আর হবে না।
তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বার্তা দিলাম যে আমরা তো অবশ্যই যাচ্ছি, তোমরাও আসো। অনেক মিট আপেই এখন যেটা টাকা পয়সার ব্যাপার থাকে, এই মিট আপে কিন্তু কোনো টাকা পয়সার ব্যাপার নেই, পুরো ফ্রিতে তোমরা ঢুকতে পারবে। রানাঘাট অবকাশ পার্ক, সকাল 10টা থেকে বৈকেল 4টে। তো যাই হোক, আমরা আসছি, তোমরাও কিন্তু এসো। তো চলো পরে আবার কথা হচ্ছে। এই যে শুরু হলো, এখন দেখো আর কি কি হয়, দেখতে থাকো ভিডিওটা।
আমি এখন বসে বসে রাস্তা দেখি।
আর তো কোনো কাজ নেই, কি করবে বলো, ওই জন্য। তো চলো, নতুন বছরে আমরা ভালো মন্দ খেতে চলে এসেছি বাড়িতে, পিকনিক।
আজকে পিকনিক।
এটা হচ্ছে একা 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 পিকনিক, রান্না করেছে মা আর খাবো আমরা একা একা ফ্রিতে পিকনিক, কোনো পয়সা ময়সা কিন্তু দিতে হচ্ছে না, এমনি ভালোবাসা পিকনিক। হ্যাঁ, এই যে এখন বসে পড়েছি, পাতা নিয়ে খাবো, ঠিক আছে। আর ওই যে মা রান্নার ডিস্ট্রিবিউটার করছে ওদিকে, আর ওই যে গোপাল বসে আছে ভেতরে, দেখা যাবে না অন্ধকারের জন্য।
আরে দেখো আমাদের প্রথম, দেখেছো প্রথমকে দেখো, ও প্রথম, তুমি শুধু আঙুল চুষলে হবে না প্রথম, হ্যাঁ আঙুল চুষা ছাড়াও থাকতে হবে। নে রুদ্র বস বস, বসে পড় রুদ্র।
বস ভাবি, বস বস, তুমি ওখানে
প্রথমে আছে ভাত, তারপরে আছে ডাল ভাজা।
বসো, বসে বসে না, বসো।
হ্যাঁ এই তো মা দিক না, বসছি তো। বস রুদ্র, বস রুদ্র বস, আর একটু আগিয়ে আয়, নাহলে পাটিতে পড়বে। আগিয়ে বস, পাটিতে পড়বে নাহলে।
সরে বাড়ি একটু বসি।
হুম ঠিক আছে, আমার হয়ে যাবে, আর সরতে হবে না।
ও দেখিনি বাবা, হ্যাপি নিউ ইয়ার বললাম তখন পাত্তা দিলি না, জায়গা দিচ্ছে তো।
হ্যাঁ হ্যাপি নেই বল, শুধু বছর বদলেছে, সমস্যা প্রবলেম সব একই আছে, কিছুই বদলাচ্ছে না। হ্যাঁ সালটা বদলেছে, তারিখ বদলে আবার 1 জানুয়ারি চলে এসছে, ডিসেম্বর আসবে, ঠিক। সমস্যা বদলাচ্ছে না বন্ধুরা, একই আছে, বরঞ্চ আরও সমস্যা চলে আসছে এক্সট্রা করে একদম। এখন খাওয়া দাওয়া করে নিই চলো।
এদিকে চুলকাচ্ছে, ওদিকে বলছে।
আরে ফার্স্ট জানুয়ারিতে কী করলে তাহলে? সবাই ঘুরলো, পিকনিক করলো, ঘুরে বেড়ালো, খাবার খেলো, আনন্দ করলো, আমরা কি করলাম?
আমি ওই যে ওই বছরে ঢুকেছি, বলেছি না এই বছর রাত কাটিয়ে তারপরে বেরোবো।
আর এই বছরে বেরোলো।
ও এখনো বেরোতে পারোনি?
তাই করলো।
হ্যাঁ বেরোলাম তো,
হুম।
ও ও দিয়ে আর কিছু করনি?
আবার এসে ঢুকে পড়েছি। ঝগড়া করেছি,
আর
ঝগড়া করেছি প্রচুর দুপুরে এসে,
তারপরে ঘুমিয়েছে।
মানে এই বছরে
আর আমাকে ঝগড়া করানো হয়েছে।
হুম।
কেন সেটা বলতে হবে, রিজন কি? আমরা বেরোয়নি বলে তার সেটাই ঝামেলা।
বলো।
হ্যাঁ
হুম।
আমি বলেছিলাম আজকে আমরা মায়াপুর যাব,
শুধু বেরোনো না, আরো একটা বলেছে, সেটা যাই হোক পার্সোনাল বললাম না।
হুম।
কেন বেরোনোর বাইরে আবার কি বলেছি তোমাকে?
ওর খালি মানে কি আর বলবো, কেউ মানে সেই মানে ইচ্ছাকৃত ঝগড়া বাঁধায় না, সেইটা হচ্ছে ও।
কিছু বলো না।
ও মানে ও ঝগড়া করলেই যেন সবকিছু পাল্টে যাবে, এরকম একটা বিষয়। যাই হোক তারপরে হলো বেরোনো নিয়ে,
যাই হোক,
হলো।
মানে ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেই মাথাটাও গরম করে দিয়েছে।
হুম।
দিয়ে খবর কি দিতে চাইছো?
তারপরে বলছে এক্ষুনি বেরোতে হবে,
খাস খবর,
খাস খবর বলো।
এক্ষুনি বেরোতে হবে, এক্ষুনি বেরোতে হবে। সে আমি বেরোতে চাই না।
হুম।
খাস খবর কি দিতে চাইছো?
বলো।
এই তুই পায়ে পা টানছিস মানে, এই সুযোগে চিল্লাতে পারবো না বলে পায়ের আঙুল টানলে লাগে জানিস, সেই আবার পায়ে আঙুল টানবে। সে এক একটা রত্ন একদম।
তা হাতে বাঁধিয়ে পড়ে দেখো।
সবাইকে বলো তাদের নতুন বছরের প্রথম দিন কেমন ঘুরলো, কোথায় কে কাটালো, কি
হ্যাঁ, কেমন কেটেছে।
তোমার তো ওই ঘোড়াটা
করলো।
হ্যাঁ এমা, বছরের শুরু প্রথমে মানুষের যার যেটুকুনি সামর্থ্য।
আগে আছে। তা বলে এটা নয়, তোমাকে আমি এটা বুঝিয়ে পারি না যে প্রচুর মানুষ সত্যি আছে, প্রচুর মানুষ বসবাস করে,
100।
হুম
তা বলে যে সবাই বেরোই বা বেরোতে পারে বা বেরোই, এটা কোনো মানে নেই।
হুম। আর আমাদের সব কিছুই আছে, রাস্তা আছে, গাড়ি আছে, পথ
হুম
ওর ব্যাপারটা কি, ও একই জায়গায় 14 দিন ধরে যাবে।
আছে, কিন্তু বেরোতে পারলাম না।
হুম।
গিয়ে গিয়ে দেখো, আমি পরিষ্কার একটা কথা বলি, ওকেই বলছি,
হুম।
আমি বলি যে আমাদের তো একঘেয়ে টুকটুক করে একই জায়গায় বেরোতে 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 ওটাই ইয়ে হয়ে যায়।
আসলে রোজ যারা বেরোয় না, কিন্তু আমরা আবার মাঝে সাঝে টুকটাক করে বেরোই, এটা ঠিক।
এবার এরকম বেরোতে বেরোতে না একঘেয়ে একই জায়গা, কি হবে, এখান থেকে উঠবে।
আচ্ছা, এই ধোঁয়াটা কিসের উঠছে?
ওই যে ধূপকাঠি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওদিকটা কোথায় দিয়ে এসছে বলো তো ধূপকাঠিটা?
ধূপকাঠি জ্বালানো হয়েছে। নিচে নিচে
ও নিচে নিচে নিচে
ওইখানটা কিন্তু প্রচুর ধোঁয়া হয়ে গিয়েছে।
নিচে, ওই যে নিচে,
নিচে, এই যে বেরোতে পারছে না তো ধোঁয়াটা।
বন্ধ না সব জায়গা।
আর ধূপকাঠি দেখবি শেষের দিকে বেশি ধোঁয়া হয়।
হ্যাঁ, দিয়ে
হ্যাঁ, কাঠটা পেয়ে যায়।
হ্যাঁ।
তারপরে এবার আমি ওকে বলি যে একটা মাস বেরোনো কম করি, আমার এক মাসে বেরিয়ে যায় খরচা হয়, সেটা দিয়ে কিন্তু আমি সেকেন্ড মাসে আমরা একটা ভালো জায়গায় বেড়াতে চলে যেতে পারি, হয়তো আর সামথিং কিছু লাগবে, ঠিক আছে, বেরোলেই ভালো জায়গায় যাবে, খাওয়া দাওয়া
হুম হুম হুম
এই শিউলি, গাড়ি স্টার্ট দেওয়াটা একটু শিখে নিস, কারণ এক মাস গাড়ির যদি বসিয়ে রাখি তাহলে ইঞ্জিনটাতে তো দিতে হবে।
করলেই। সেটা না, এমনও মানুষ আছে গাড়ির কথা বলো না তুমি, আমার বাবাও তো প্রতিদিন গাড়ি নিয়ে বেরোতো না, কিন্তু আমাদের যে ড্রাইভার কাকু ছিল, ড্রাইভার কাকু এসে, কাকু না দাদা যাই হোক, প্রতিদিন স্টার্ট দিয়ে দিত
হুম হুম হুম,
তাহলে ড্রাইভার তো আমি, আমাকেই যেতে হবে তাহলে
গাড়িটাকে।
তোমাকেই যেতে হবে।
স্টার্ট দিতে।
তোমার তো এক্সট্রা কোনো কাজ নেই,
হুম।
তোমার তো এক্সট্রা কোনো কাজ নেই, ওখানে আরো 5টা গাড়ি কিন্তু বসে থাকে,
ঘুম থেকে উঠে চা খেয়ে চলে যাবো।
হুম,
তোমার একা গাড়ি থাকে না।
ওই জন্য পজ করে দিয়েছিলাম,
ফোন এসেছিল কেন জানো? এই যে বেরোয়নি বলে মাদার সার থেকে খাবার আসছে,
তার হচ্ছে সুদে আসলে তুলে নিল বাড়িতে বসে।
বুঝতে পেরেছো?
কারণ মাদার্স একটা টিকিট সিস্টেম এখন, তোমরা যারা যারা জানো না।
তাহলে একে কিন্তু যতই সেই বলে না, একটা জলের কথা উঠেছে, যাই হোক আমি কোনো কারোর হয়ে বলতে চাই না, কিন্তু এই কথাটা একদম ঠিক বলেছে, মানে যতই দাও পোষাই আর না।
কার কথা এটা?
আমি কোনো ওইসবের মধ্যে নেইও, তাই কারোর নাম করেও চাই না, আমি জাস্ট ফর বাক্যটা তুলে ধরছি যে পোষাই আর না।
হ্যাঁ, এটা তো ঠিক, যতই দাও পোষায় আর না।
হলো।
তা এই যেইভাবে গাড়ি বেরোলেই গাড়িতে তেল ভরতে হবে, মানে আমি দেখি একদিন তেল না ভরলেও চলে, বেরোলেই 1000 টাকা তেল।
আগে 500 টাকা, আগে 500 টাকা ছিল,
না, এখন 500 থেকে 700 হয়েছে।
এখন বলে কমেছে
710 হয়েছে,
হ্যাঁ,
না, মাঝে 1000 হয়েছিল, 1010, এখন তারপরে বলাতে 710 হলো।
হয়েছিল হয়েছিল। হ্যাঁ,
তারপরে 510ও হয়ে যায়।
এদিনকে বলাতে একদিন হয়েছে এখনো 510, মানে বেরোলেই।
বেরোলেই 710।
তারপরে যাবা,
আচ্ছা বন্ধুরা, আর একটা কথা বলি, আর ঠাকুর আশীর্বাদে বলতে নেই, আমার গাড়ি এমন একটা সময় গেছিলো, আমার চার চাকা বলো দু চাকা বলো, এনি টাইম ফুল ট্যাঙ্কি করে আমি রেখে দিতাম।
আমি সেটা বলছি না তোমাকে। এবার আমার ইচ্ছা হয়েছে এটাই যে আমরা বাইরে কোথাও যেতে পারি না।
না কোথায় যেন।
বাইরে বাইরে বলতে খুব বেশি দূর নয় আমার বাড়ি থেকে দীঘাটা।
শিউলি তুই প্রমাণ, বন্ধুরাও প্রমাণ থাকলো। আমি আজকে বলেছিলাম বর্ধমান 108টা শিব মন্দিরে চলো, ও কিন্তু যেতে
হুম
তো অনেক বেলা হয়ে গেছিলো ওই বাড়ি থেকে খেয়ে আসতে আসতে, তখন বেরিয়ে যাওয়া বর্ধমানটা কাছে নয়, বর্ধমানটা কাছে নয়।
চাইনি। না তাহলে প্ল্যানিংটা অন্যরকম করতাম কি,
হুম
আমি তো
তাহলে মাকে বলতাম যে মা সকালে যাব না, রাত্রিবেলা খেয়ে একেবারে বাড়ি ঢুকে যাচ্ছি।
তুমি তো এবছর বলছো, আমি তো গত বছর থেকে বলছি যে 108টা শিব মন্দির নিয়ে চলো আমাকে বর্ধমানে।
আজকে তো অপশান দিয়েছিলাম।
এমনও বলেছি যে বর্ধমানের 108টা শিব মন্দির দেখতে যদি যাই, আমাদের ওই যে যেই দিদিভাইটার সঙ্গে রাস্তায় মানে সেই আমার জন্মদিনের দিন রাতে পরিচয় হলো, ওই
হুম।
ওর বাড়ি বাঁকুড়া, কোথায় বর্ধমান আর কোথায় বাঁকুড়া,
যে হ্যাঁ ওই বাঁকুড়া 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 না
বাঁকুড়া তো কি ইসের থেকে দূরে,
বর্ধমান থেকে অনেক দূরে বাঁকুড়া,
না না বাঁকুড়া না,
বীরভূম হলেও দূরে।
পুরুলিয়া,
ওইটা কোথায় যেন আর একটা জায়গা দেখতে যেতে চাইছিলাম আমি মন্দির,
কোনটা কোথায়?
কালনা, বিষ্ণুপুর।
না না বিষ্ণুপুর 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 ওই দিদিভাইয়ের বাড়ির কাছে। তো ওই বিষ্ণুপুরের মন্দিরগুলো দেখার খুব ইচ্ছা।
আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যেতে পারি এর মধ্যে, তুমি যেতে চাও?
তা আমি বললাম নতুনত্ব একটা জায়গা চলো, আমরা তো 108টা মন্দির যাবই, মানে আমার ইচ্ছা আছে প্রত্যেকটা জায়গায় একবার করে।
ইয়ার কি না, সত্যি বলছি। আর একটা মন্দির আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে অগ্রদ্বীপের ঠাকুর।
দাঁড়াও,
যাবা?
হ্যাঁ
বেথুয়াডহরি হয়ে যেতে হয়, খুব জাগ্রত ঠাকুর।
হুম।
জানি, হ্যাঁ
জানো তো আমাদের রথতলাতে আসতো অগ্রদ্বীপের ইয়ে গোপীনাথ,
গোপীনাথ আমাদের
গোপীনাথ
তার বাড়ি হচ্ছে অগ্রদ্বীপে।
বারোদোলেও আসতো, আমরা দেখতামও, কারণ আমার বাড়ির
হ্যাঁ, ওই রথতলা। হ্যাঁ
আমাদের ওখানেও যেত।
কাছেই তো ঘাট, জলঙ্গি নদী তো আমাদের বাড়ির পাশ দিয়ে গেছে।
হ্যাঁ, আমি অপশান দিতে পারি যদি এর মধ্যে যাও, আমরা তো কোনোদিন যাইনি, তাহলে চলো অগ্রদ্বীপ ঘুরে আসি।
তা আমি ওকে বললাম আমরা ভেবেই রেখেছি যে আমরা ইয়েতে যাই, ওই যে 108টা শিব মন্দির যাব, বড় মার কাছে যাব, মানে যাব আস্তে আস্তে। এই দুটো দিন আমরা বেরোইনি ঠিকই, কিন্তু যাব আস্তে আস্তে। তা এগুলো যাব, কিন্তু আমার ইচ্ছা আছে ওকে বলার যে বিষ্ণুপুর আমাকে নিয়ে চলো, বিষ্ণুপুরে একটা মন্দির আছে খুব সুন্দর জায়গা, সেইখানে যাওয়ার ইচ্ছা আছে মন্দিরে। আমি সবসময় চাই একটু মন্দিরে প্লাস একটু ঘোরার সাইড থাকবে, যেমনি 108টা শিব মন্দির বর্ধমান যারা যাওনি ভীষণই সুন্দর।
অপূর্ব অপূর্ব,
এবং
খুবই সুন্দর।
ঘুরে মানে ইয়ে করতে পারিনি, এতটাই সুন্দর।
আমরা কালনায় যাই,
কালনা
কালনা রাজবাড়ি তো
কালনার
রাজবাড়ি তো
অসাধারণ,
রাজবাড়িটা আমি যে কদিন ওই আমাকে ফার্স্ট নিয়ে গেছে, তার আগে গেছি ছোটবেলায়, কিন্তু বড় হয়ে ওই আমাকে ফার্স্ট নিয়ে গেছে।
দুবার যাওয়া হলো আমাদের।
তো আমরা কিন্তু প্রতি বছর আমি একবার করে 2022 সালে আমি সেপ্টেম্বর এই তো যাই হোক, এইসব বলতে গেলে প্রচুর বলা হয়ে যাবে।
হুম
তবে যাব, এক একটা করে জায়গায় যাব, তোমরা তো ব্লগে দেখতেই পাবে আমরা কোথায় কোথায় যাচ্ছি।
হুম
হুম
যাওয়ার ইচ্ছা আছে প্রচণ্ডভাবে। হ্যাঁ, আজ এই গতকালকে আর আজকে বেরোইনি, ও
মানে 31/1 আর 1 জানুয়ারি আমরা কোথাও বেরোইনি, বাড়িতেই আছি।
না বেরোইনি। হ্যাঁ গেছিলাম বলতে ওই বাড়িতে মা রান্না করেছিল, তোমরা তো দেখতেই পেলে।
তোমরা তো দেখতেই পেলে, খাওয়া দাওয়া নিমন্ত্রণ ছিল।
আর মা রান্না করার উদ্দেশ্য রুদ্র এই আমার জন্মদিনের দিনটা একটা ঘটনা ঘটেছিল সেই জন্য। আর আমার ছেলে রেজাল্ট বেরিয়েছে, আমার ছেলে থার্ড হয়েছে, ও এবার ক্লাস 3-তে উঠছে,
হুম। উঠে
তো
উঠছে, উঠে
গেছে।
উঠছে, ও এখনো জয়েন্ট হয়নি
গেছে আর কি।
2 তারিখ কালকে
ও
2 তারিখ
থেকে স্কুল।
ভর্তিতে।
কালকে থেকে ওর স্কুল।
ওই তো বাবা,
ওই তো না, যেটা যেভাবে সেটা সেভাবে বলতে হবে।
উঠেছে না বলে উঠছে বলেছি,
হুম।
উঠে গেছে, উঠে গেছে।
নেই এটাই আমার ভুল হয়েছে।
তা তুমি কত খুশি হয়েছো ছেলে থার্ড হয়েছে বলে?
আমি খুব খুশি নাম্বার পেয়েছে।
একদম মার খেয়ে গেছে
আর আমার কাছে ও যে থার্ড হয়েছে এটাই অনেক বড় কিছু। আমি চাই ও ওর মতন করে পড়াশোনা করে, ও ওর মতন করে যেটুকুনি দেবে সেটাই আমার কাছে অনেক বড় কিছু।
একদম।
তো যাই হোক, বছরের মানে এই দিনটা প্রথম আর লাস্টের দিন দুটো মিলিয়ে খুব ঘোটালা মাটালা হয়ে কেটেছে। আমি তো মানে বেরোলাম লাস্টে লাস্টে সান্ত্বনা পুরস্কার ঘুম দিয়ে দিয়েছি।
সান্ত্বনা পুরস্কার দিয়েছে, সান্ত্বনা পুরস্কার।
ঘুম থেকে উঠে বলছে বেরোলে না, বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ,
দিয়ে বললাম মায়াপুর যাবো, সেটা তো স্কিপ করে গেছে, সেই নিয়ে ঝামেলা। আলাম চলো, বাড়ি থেকে বলেও বেরোলো যে
বলেও গেল বাড়ির থেকে মায়াপুর যাবে।
হ্যাঁ, মায়াপুর যাওয়ার কথা ছিল আজকে,
এসে মায়াপুর ঘুরে বো।
হ্যাঁ,
মায়াপুর যাওয়ার কথা ছিল। তা ওকে আমি মায়াপুরে কি বলতো, মায়াপুরে আমি যেই নাট মন্দির টন্দিরগুলো আছে আমার ওখানে চেনা আছে।
এরপর আর বলতে পারবে না।
এবার ওখানে না করেছিল তো পরে, তুমি তো ফোন সাইলেন্ট করে রেখেছিলে।
তারা কেউ ফোনই ধরলো না আজকে। আর ঘুমিয়ে পড়েছি, তার কি করবো তখন?
এবার তখন আর ফোন ধর, বলছি ফোনটা করি, যাচ্ছি বেরোচ্ছি, আর কোথাও বেরোনো মানে বলা মানে বলা, একটু সাজতে দেয় না।
ও সাজতে যা সময় লাগে।
যাই হোক,
বাবা,
এইভাবেই দিনটা গেছে। তবে ভগবানের দিন সকল দিন সমান, আমি এটাই মনে করি।
একদম।
100 বার,
ঠিক ঘুরবো, প্রথম দিন দ্বিতীয় আগের দিন ঘুরিনি তো কী হয়েছে, সারা বছর ঘুরবো। এমনও অনেক মানুষ আছে অনেকভাবেই কাটায় আজকের দিনটা, আবার অনেক মানুষ আছে অনেক কষ্টের মধ্যেও কাটায় আজকের দিনটা। তো তার থেকে
সবার নতুন বছর ভালো কাটুক, এই কামনাই করব।
একদম তোমরা সবাই কে কোথায় ঘুরতে গেলে জানিও, আর
100 বার,
একদম।
কে কে আমাদের মতন বাড়িতে আছো সেটাও জানিও, তাহলে ও একটু শান্ত হবে যে না।
কমেন্ট করবে, কমেন্ট।
100 বার।
অবশ্যই তোমরা কিন্তু মনে করে এটা কমেন্ট করবে। তা আজকের দিনটা যে এইরকমভাবে যাবে বা এরকমভাবে কাটবে এটা আশা করিনি, তো
প্রতিদিন ব্লগ আসবে কি না?
আমি আশা করিনি না, ও আশা করিনি, ও আশা করিনি।
তোমরা অনেকে কমেন্ট করেছিলে, অনেকে কমেন্ট করেছিলে 2026-এ কি Mandira Baisakhi চ্যানেলে প্রতিদিন ব্লগ আসবে?
অবশ্যই চেষ্টা করব, চেষ্টা করবো।
100 বার।
অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের তো এইটা কি বলতো, এরা যখন বেরোবে এই নিয়ে তোমাদের একদিন বলবো যে এদের সমস্যাটা কোথায়।
না এটা একদম ঠিক, শিউলিকে হাজার দিন বললেও ও কোনো ভিডিও নেয় না।
মানে অ্যাকচুয়ালি বাজারে যাই নাই ও বেরোয়
এই শিউলি প্রতিজ্ঞা কর যে এবার থেকে বাজারে গেলে ভিডিও করবো।
না, না বাজারে
প্রতিজ্ঞা।
হ্যাঁ
বাজারে কি বলতো, বাজারে ও বৈশাখী বেরোয় মুদিখানা বাজারে, শিউলি বেরোয় হচ্ছে ওই সবজি বাজারে। এদেরকে যদি বলি কোনো সময় ভিডিও আনবে, আনবে। তোমরা দেখেছো যে ভয়েসটা ও দিলেও ছবিগুলো কিন্তু বেশিরভাগটাই আমি শুরু করি। এবার আমি কত ভিডিও নেবো, কারণ আমি তো বেরোই না, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি বেরোনোটাই খুব কম।
না এটা তো ঠিকই। ঠিক আছে বন্ধুরা, কথা দিয়েছিলাম যে 2026-এ আমাদের ব্লগ আসবে, চেষ্টা করব আগা আপ্রাণ একদম
যাই হোক, বছরটা আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, শুভ নতুন বছর।
100 বার।
বছরটা তোমাদের সকলের খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, আনন্দে কাটুক, এটাই চাইবো। কারণ একটা দিনেই তো আনন্দ চলে যায় না, এখনো পুরো বছর আছে, সারা জীবন আছে আনন্দ করার জন্য, সবাই আনন্দ করো
না, 364 দিন এখনো পড়ে আছে।
ঠিক।
একদম।
তো আজকের মতন
সামনেই তো সরস্বতী পুজো, আনন্দের দিন আসছে,
আসছে 23শে জানুয়ারি সরস্বতী পুজো। টাটা। আমাদের কৃষ্ণনগর কিন্তু কোনো পুজোই পিছিয়ে নেই, একদম জগদ্ধাত্রীর মতন সরস্বতী হয়
টাটা।
সারা রাত জেগে ঠাকুর,
সারা যে সব দেখাবো ব্লগে, কন্টিনিউ করো একদম।
শুধু বিনাতেই ধরা পড়ে যাবে যে সরস্বতী ঠাকুর।
হ্যাঁ ব্লগেই দেখতে পেয়ে যাবে।
এত সুন্দর ঠাকুর হয়।
তো
100 বার।
তো চলো, শুভরাত্রি, শুভ সন্ধ্যা।
টাটা। সন্ধ্যা না
সন্ধ্যা
দেখতে পাচ্ছি
রাত্রি, রাত 9টা 10 বাজে।
নেই, রাত হয়ে গেছে।
না আমি, মানে এই আলোটার জন্য চোখ পুরো দাঁড়িয়ে গেছে তো।
হুম।
চলো।
ঠিক আছে, টাটা।